বিসমিল্লাহির রহমানির রহিম। আমি world's teacher doctor Shahadat Mridha, mobile number 01724247341। আজকের আলোচনার বিষয় বন্ধ্যাত্ব চিকিৎসা কন্টাকে করা হয়, এই বিষয়ের উপর আজকের আলোচনা। তো আমি এই চিকিৎসাটা আজ প্রায় আনুমানিক 24-25 বছর যাবৎ এই চিকিৎসাটা করে থাকি বা করে আসতেছি। এবং প্রথম সফলতা আমি প্রায় 24-25 বছর আগে যে চিকিৎসাটা করেছি, আমার চিকিৎসায় তাদের উভয় দম্পতির সন্তান কনসেপ্ট করে এবং একটা পুত্র সন্তান হয়েছে। তারপর থেকে আজকের দিন পর্যন্ত, এই পর্যন্ত আমার হাতে অনেক চিকিৎসা হয়েছে এবং আমার চিকিৎসায় অনেকেরই বাচ্চা কনসেপ্ট করেছে এবং সন্তানাদি হয়েছে। তো আজকে সেজন্য আমি এই চিকিৎসাটা কন্ট্যাক্টের মাধ্যমেও চিকিৎসা করি। তা এই জন্য এই বিষয়ের উপর আজকের আলোচনা। তো আমি আমার যে ইয়ে আছে, আমি যে কন্ট্যাক্টের চিকিৎসা করে আমার কাছে একটা ফর্ম আছে, ফর্মটাও আপনারা দেখতে পারেন। আমি ফর্মটা আপনাদের দেখাচ্ছি। বন্ধ্যাত্ব চিকিৎসাটা যে কন্ট্যাক্টে করা হয় তার একটা ফর্ম আছে, এই হলো সেই ফর্মটা। ফর্মটা দেখেন কি লেখা আছে। এটা হলো কন্ট্যাক্ট ফর্ম। যখন আপনারা চিকিৎসা নেবেন তখন আপনাদেরকে এই ফর্মে সই করতে হবে। কন্ট্যাক্টে চিকিৎসা করবেন, তার একটা সই এখানে আসবে। তো যাই হোক, এই কন্ট্যাক্ট ফর্ম। তো এখন এই ফর্মে লেখা আছে, যেটা আমি বলছি, এখানে লেখা আছে বন্ধ্যাত্ব চিকিৎসা কন্ট্রাক্টে করা হয়, সন্তান দেওয়া এবং নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। প্রথম হেডিংয়ে লেখা আছে। আপনারা হয়তো অনেকেই অনুভব করতে পারেন কন্ট্রাক্টে চিকিৎসা করলেই সন্তান হবেই, বিষয়টা এরকম না। এখানে লেখা আছে এটাও যে সন্তান দেওয়া এবং নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এখানে কন্ট্রাক্টের সিস্টেম হলো এই যে আমি চিকিৎসা করব, আমার চিকিৎসা যদি আপনাদের কোনো দম্পতির সন্তান হয় তাহলে আপনাদের সাথে আমার যে কন্ট্রাক্টে চিকিৎসা ধরা হবে ওই টাকাটা আপনাদেরকে দিতে হবে। আর যদি কনসেপ্ট না করে তাহলে টাকা আমাকে দিতে হবে না, যে টাকাটা কন্ট্রাক্টে ধরা হবে।
তো আর সম্পূর্ণই আমরা আল্লাহর ইচ্ছার উপরে চলি। আল্লাহ যদি আপনাকে সন্তান দেয় তাহলে আপনার আসবে। আমরা শুধু চেষ্টা করি, আমরা ডাক্তার, আমরা চিকিৎসক, আপনাদের সেবক, আমরা চিকিৎসা করি। যদি আল্লাহ আমার চিকিৎসায় আপনার সন্তান দেয় তাহলে আপনার সাথে আমার যে কন্ট্রাক্টের টাকাটা ধার্য করা হবে ওই টাকাটা আপনি দেবেন। এটা কনসেপ্ট করলেই, আর কনসেপ্ট না করলে আপনার টাকা দিতে হবে না। তো আর সম্পূর্ণই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছার উপর, আল্লাহর উপর ভরসা করে আমরা চিকিৎসা করে থাকি। এখানে আমার এই কন্ট্রাক্ট ফর্মে লেখা আছে, প্রথম যে পয়েন্টটা লেখা আছে, এখানে 9টা পয়েন্ট আছে। এখানে প্রথম পয়েন্ট লেখা আছে, প্রথমে কেস টেকিং বাবদ 1000 থেকে 1500 টাকা দিতে হবে, যাহা অফেরতযোগ্য। এই টাকাটা হলো এটা আমার পারিশ্রমিক বাবদ বা কেস টেকিং বাবদ বা রোগীলিপি, যেটাই বলি আমরা, কেস টেকিংও বলি অনেকে, বা অনেকে রোগীলিপিও বলি। প্রথমে আপনি যখন আমার চিকিৎসা নেবেন তখন আমি আপনার ফুললি একটা কেস টেকিং করব, অর্থাৎ রোগীলিপি করব। এই রোগীলিপি করার জন্য, এর জন্য আপনাকে 1000 থেকে 1500 টাকা দিতে হবে। এটা অফারের যোগ্য, এটা আমার পারিশ্রমিক বাবদ। এটা 1 নম্বর পয়েন্টে লেখা আছে। 2 নম্বর পয়েন্ট লেখা আছে, চিকিৎসা চলাকালীন সময় 12 মাস এবং এই সময়ের মধ্যে ওষুধের মূল্য দিতে হবে না। যখন আপনার সাথে আমার কন্ট্যাক্ট ধরা হবে তখন আপনি আমরা চিকিৎসার টাইম আমি নেব হলো 12 মাস, অর্থাৎ একটা বছর। হ্যাঁ, এই সময়ের মধ্যে, অর্থাৎ এই সময় আপনার ওষুধের মূল্য দিতে হচ্ছে না। হ্যাঁ, এটা লেখা আছে। সন্তান কনসেপ্ট করার পর, যখন আপনার সন্তান কনসেপ্ট করার পর 10,000 থেকে 50,000 টাকা 10 দিনের মধ্যে দিতে হবে। আর কনসেপ্ট না করলে কনসেপ্ট কন্ট্রাক্টের টাকা দিতে হবে না। এই আপনাদের কন্ট্রাক্টে ধরা হবে, কত টাকা ধরা হবে আপনাদের একটা ধারণা আমি দিচ্ছি, সেটাই লিখছি। অনেকেই মানে 10,000 থেকে 50,000 এর মধ্যেই আমি কন্ট্রাক্টে ধরার চিন্তা ভাবনা করবো। তবে এটা আলোচনার মধ্যে, আপনাদের সাথে যারা চিকিৎসা নিতে আসবেন আপনাদের সাথে আলোচনার মাধ্যমে এই টাকাটা ধার্য করা হবে। অ্যাবিলিটি এবং সামর্থ্য এখানে এটা বিবেচনা আসবে। আচ্ছা, চিকিৎসা 4 নম্বর পয়েন্ট, চিকিৎসার প্রয়োজনে স্বামী অবলিক স্ত্রী এর কোনো টেস্ট করার প্রয়োজন হলে নিজ খরচে করতে হবে। হ্যাঁ, এখানে স্বামী স্ত্রী যারই হোক, উভয়ই হতে পারে বা যে কোনো একজনের হতে পারে। যদি আপনার চিকিৎসার প্রয়োজন, যদি টেস্ট করার প্রয়োজন হয় তাহলে আপনাদের এই খরচটা আপনাদেরকে দিতে হবে। আচ্ছা, চিকিৎসা চলাকালীন সময় 12 মাস থাকা সত্ত্বেও 2, 3, 4, 5, 6 মাস পরে সন্তান কনসেপ্ট করলে কন্ট্রাক্টের পুরো টাকাই দিতে হবে। অর্থাৎ দেখা গেছে আমি কন্ট্রাক্টের চিকিৎসা শুরু করছি, দেখা গেছে প্রথম ডোজই আপনাদের বাচ্চা কনসেপ্ট করলো, তাহলে ওই যে পুরো টাকাই দিতে হবে। কন্ট্রাক্টে যে টাকাটা ধরা হয় টাকা পুরো টাকাই দিতে হবে।
হ্যাঁ, এটা হলো প্রথম ডোসে এসে যেতে পারে, দ্বিতীয় ডোসে এসে গেল বা তৃতীয় ডোসে এসে গেল, যখনই আসবে তখনই কন্ট্রাক্টের টাকা দিতে হবে। এই তো 6 নম্বর পয়েন্ট লেখা আছে, সন্তান কনসেপ্ট করার পর আপনি যে কোনো ডাক্তারের চিকিৎসা নিতে পারেন। আর আমার চিকিৎসা নিতে চাইলে কন্ট্রাক্ট বাদে ওষুধের মূল্য আলাদা দিতে হবে। এই 6 নম্বর পয়েন্ট লেখা আছে, কনসেপ্ট করার পর দেখা গেল আপনার চিকিৎসা আমি করছি, আপনার সন্তান কনসেপ্ট করলো, হ্যাঁ কনসেপ্ট করলো, এই সময় যদি আপনি মনে করেন যে আপনি কোনো গাইনি ডাক্তার চিকিৎসা নিতে চান আপনার সন্তান ভালো থাকার জন্য, আপনি নিতে পারেন। আর যদি আমার চিকিৎসা নিতে চান তাহলে ওষুধের মূল্য আলাদা দিয়ে নিতে হবে ওষুধ, এটা আলাদা ওষুধ। তো আমার টার্গেট থাকবে হলো আপনার সন্তান কনসেপ্ট করা পর্যন্ত। এসে গেল 7 নম্বর পয়েন্ট, বন্ধ্যত্ব চিকিৎসা চলাকালীন সময় <clears throat> সর্দি, কাশি, জ্বর এছাড়া অন্যান্য সমস্যা ওষুধের মূল্য আলাদা <clears throat> নগদ টাকা দিতে হবে। আপনার চিকিৎসা করতেছি আমি বন্ধ্যাত্ব চিকিৎসা, হ্যাঁ বাচ্চা কাচ্চা হয় না সেই পয়সা, এই সময় দেখা গেল সর্দি, কাশি, জ্বর এ ধরনের আসতেই পারে, এর জন্য ওষুধের মূল্য আলাদা দিতে হবে। 8 নম্বর পয়েন্ট, <clears throat> সন্তান কনসেপ্ট করার পর রোগী যেন কোনো প্রকার প্রতারণা আশ্রয় গ্রহণ না করে সেজন্য একজন সাক্ষীর স্বাক্ষর লাগবে। হ্যাঁ, এখানে একজন সাক্ষীর স্বাক্ষর লাগবে, আপনার স্বাক্ষর তো লাগবেই, একজন সাক্ষীর স্বাক্ষর লাগবে এবং এখানে আমারও স্বাক্ষর থাকবে। 8 নম্বর পয়েন্ট গেল, এসে গেল। এরপর 9 নম্বর পয়েন্ট, প্রয়োজনে দুই একটা ওষুধ বাইরে থেকে কিনতে হবে। আমি ওষুধ দিচ্ছি, দেখা গেল দুই একটা ওষুধ কেনা লাগতে পারে, আমি প্রেসক্রিপশন করে দেন ওষুধটা আপনার কেনা লাগতে পারে, যদি লাগে ওটা আপনাকে কিনতে হবে, এটা আপনার কিনতে হবে। তো এখন হলো আমি যে কথাটা বলছি, আমি এই আমার এখানে শর্তাবলীর মধ্যে যে আপনারা যে শর্তাবলী দেখেছেন, এখানে 9টা পয়েন্ট আছে, 9টা পয়েন্ট আছে। আপনারা যখন চিকিৎসা নেবেন এই 9টা পয়েন্ট আপনারা দেখতে পাবেন এবং এই ফর্মে আপনাদেরকে সই করতে হবে যদি আপনারা চিকিৎসা নিতে চান। এখানে এই কন্ট্রাক্ট সিস্টেমে চিকিৎসা আসার অর্থ হলো এই, অনেকেই অনেক জায়গায় চিকিৎসা নিচ্ছেন, ব্যর্থ হয়েছেন, এখন দিশেহারা। হ্যাঁ, এই ধরনের রোগীদের ক্ষেত্রে আপনারা যদি আসেন, আপনার বিস্তারিত আমি শুনবো, হ্যাঁ বিস্তারিত শুনবো, প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত শুনবো এবং শোনার পরে যদি মনে করি আপনার চিকিৎসা করা সম্ভব এবং কেস টেকিং করে যদি বুঝতে পারি যে এখানে এই রোগী আশা করি কনসেপ্ট করবে, তাহলে আমি এটা আমার তখন সিদ্ধান্ত নেব যে আপনার চিকিৎসা আমি কন্ট্রাক্টে করবো কিনা। যদি দেখি যে কন্ট্রাক্টে চিকিৎসা করা